Shopbase Reseller Place থেকে আজকে আমি ছত্রিশশো টাকা উত্তোলন করব। তো দেখেন আপনার আমার বর্তমানে উপরে ব্যালেন্স আছে ছত্রিশশো। এই টাকাটা আমি উত্তোলন করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রফিটের টাকা নগদের মাধ্যমে সাথে সাথে উত্তোলন করবেন। আপনার চাইলে বিকাশের মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নেই। তার আগে আমি আজকের দিনে আমার ইনকাম কত একটু দেখাই। এখান থেকে নিচের দিকে প্যাসিভ ইনকাম আছে, প্যাসিভ ইনকামে ক্লিক করব। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আমি এই লেখাটার উপরে ক্লিক করব। তো করার পরে দেখুন আজকে হচ্ছে আপনার তিরিশ তারিখ, তিরিশ এগারো দুই হাজার চব্বিশ। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার দুইশো উনষাট টাকার মতো ইনকাম হয়ে গেছে। তো এখান থেকে আপনারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের অ্যাপসের মধ্যে, এই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো এই সাইটটা পেমেন্ট দেয় কিনা একটু দেখুন। আমার বর্তমান ব্যালেন্স প্রায় ছত্রিশশো টাকা আছে। এই টাকাটা আজকে আমি উত্তোলন করবো এবং আপনাদেরকে দেখাবো এরা কি পেমেন্ট দেয় কি দেয় না, তো আপনারা নিজেরাই দেখতে পারবেন। এখান থেকে সর্বপ্রথম আমি থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, নিচের দিকে দেখুন অ্যাড অ্যাকাউন্ট, আপনারা এখানে ক্লিক করবেন। করার পরে আপনাদের বিকাশ নগদ নাম্বার আপনারা সেভ করে নেবেন। তো আমার বিকাশ নগদ নাম্বার সেভ করাই আছে। এখন এখান থেকে আমি আবার যে টাকা উত্তোলন নামে যে অপশনটা আছে দেখুন, এই যে টাকা উত্তোলন, আমি এখানে ক্লিক করব। এখান থেকে দেখুন এই যে উত্তোলন করুন নামে কিন্তু একটা অপশন আছে, উত্তোলন করুন, আমি এখানে ক্লিক করব। করার পর এখান থেকে দেখুন আমাকে বলবে যে অ্যাকাউন্টের ধরন সিলেক্ট করার জন্য। এখানে দেখুন অ্যাকাউন্ট আমার বিকাশকে সিলেক্ট করে নিলাম, সরি নগদকে সিলেক্ট করে নিব। আর এখান থেকে টাকার পরিমাণ বর্তমানে আমার ছত্রিশশো তেতাল্লিশ টাকা আছে, আমি সব টাকা উত্তোলন করব। আমি ছত্রিশশো তেতাল্লিশ টাকা দিলাম। দেওয়ার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন এই যে দেখুন ইনস্ট্যান্ট পেমেন্ট নামে যে লেখা আছে এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। এই ইনস্ট্যান্ট পেমেন্ট মানে হচ্ছে সাথে সাথে আপনার প্রফিটের টাকা আপনার নগদ নাম্বারে দিয়ে দিবে। তো সর্বপ্রথম দেখুন আমার নগদে ব্যালেন্স কত আছে। আচ্ছা আমরা পরে দেখবো, সমস্যা নাই, ব্যালেন্স দেখা লাগবে না নগদের। আমরা এই যে এই যে দিলাম, এটা দেওয়ার পরে আমরা সবসময় আপনারা এই যে ইনস্ট্যান্ট পেমেন্ট যেটা আছে এটা এখানে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে সাবমিট নামে কিন্তু একটা অপশন আছে, সাবমিট, এখান থেকে আপনারা সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। তো দেখেন আমি সাবমিটের মধ্যে ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমার নগদে মেসেজ চলে আসছে। এই যে দেখেন, এই যে দেখুন আমার মেসেজ চলে আসছে। আপনারা একটু নিচের দিকে খেয়াল করুন মনোযোগ সহকারে। এই যে দেখেন you have receive amount ছত্রিশশো পঁচিশ টাকা, ওনারা এখান থেকে কিছু টাকা দশ টাকার মতো কেটে নিয়েছে। আর দেখেন এই যে নিচের দিকে কিন্তু আপনারা সব দেখতে পারবেন। যে দেন তারা যে টাকাটা দেয় যে সাথে সাথে দেখেন এই যে আপনারা ছোট্ট করে লেখা আছে দেখেন, এখন কিন্তু সাতটা একচল্লিশ বাজে, এই যে উপরের দিকে সাতটা একচল্লিশ, নিচেও সাতটা একচল্লিশ, যাতে করে আপনারা নিজেরা দেখতে পারেন। দেখুন সাতটা একচল্লিশ বাজে আমাকে ছত্রিশশো টাকা নগদের মাধ্যমে দিয়ে দিছে। এই যে দেখেন এই যে আমি রিসিভ করছি, ঠিক আছে। যে এগুলো কিন্তু এই যে দেখেন এগুলো কিন্তু সত্তরটা আপনার তিন হাজার ছয়শো পঁচিশ টাকা দিয়ে দিয়েছে। আমি এখান থেকে যদি অ্যাপসের মধ্যে যাই, এই দেখেন অ্যাপসের মধ্যেও আমাকে পেমেন্ট দেখাইতেছে। দেখেন এই যে আলহামদুলিল্লাহ, এই যে আমাকে পেমেন্ট দিয়েছে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ তিন হাজার ছয়শো তেতাল্লিশ টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একশো পার্সেন্ট এই সাইট আপনাদেরকে পেমেন্ট দিবে। আপনারা যদি কোনোদিনও পেমেন্ট না পান, আপনারা আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করেন যে এই সাইটটা পেমেন্ট দেয় না, একশো পার্সেন্ট পেমেন্ট দেয়। ফ্রি একটা সাইট, এখান থেকে আলহামদুলিল্লাহ আমি মাসে দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতেছি। আপনারাও এখানে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে অসংখ্য প্রোডাক্ট পাবেন সব বেশি প্লেসের মধ্যে। এই প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো দেখুন আমাদের অ্যাপসের মধ্যে একটা প্রোডাক্টের পাইকারি বা হোলসেল মূল্য দেখুন কত। পাইকারি বা হোলসেল মূল্য হচ্ছে আপনার নয়শো নিরানব্বই টাকা, ধরেন এক হাজার টাকা। আপনি কাস্টমার কাছে সেল করবেন কত, পনেরোশো টাকা। একটা প্রোডাক্ট থেকে আপনার প্রায় আপনার পাঁচশো টাকার মতো ইনকাম হয়ে যেতেছে। এইভাবে অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের অ্যাপসের মধ্যে, যে প্রোডাক্টগুলোকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে রিসেলিং করে ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।